পরিকল্পিতভাবে এটিকে
সাংস্কৃতিক চর্চা চলমান রাখতে ঠাকুরগাঁয়ের Baliadangi তে শিল্পকলা অডিটোরিয়াম নির্মাণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রবিবার সকালে Baliadangi টাইগার নাট্যগোষ্ঠীর আয়োজনে চৌরাস্তায় ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে স্থানীয় ব্যবসায়ী, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও গণমাধ্যম কর্মীরা অংশ নেন। Baliadangi টাইগার নাট্যগোষ্ঠীর পরিচালক সাংবাদিক হারুনুর রশিদের সভাপতিত্বে এতে বক্তব্য দেন স্বেচ্ছাসেবী সংগঠন স্বাধীন সমাজ কল্যাণ পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদুল্লাহ রায়হান দুলু, উপজেলা বিএনপির সহসভাপতি শেখ আয়ুব আলী খান, আমজানখোর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শেখ আয়ুব আলী, এফডিসির জনপ্রিয় অভিনেতা আব্দুর রব, গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির সভাপতি বেলাল উদ্দিন, Baliadangi প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আল মামুন জীবন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আবু সাইদ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, দুই হাজার উনিশ সালে পুরাতন শিল্পকলা অডিটোরিয়ামটি ভেঙে ফেলার পর থেকেই সাংস্কৃতিক চর্চার জায়গা না থাকায় স্থানীয় কৃতিশিল্পীরা তাদের সাংস্কৃতিক চর্চা করতে পারছে না, ফলে ঝিমিয়ে পড়েছে এলাকার সাংস্কৃতিক অঙ্গন। আগামী তিন মাসের মধ্যে শিল্পকলা অডিটোরিয়াম নির্মাণের উদ্যোগ না নিলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা।
আগের যে আমাদের শিল্পকলার অডিটোরিয়াম ছিল, যে মিলনায়তনটি ছিল, সেটি ভেঙে এখন এটি আয়না ঘরে পড়ে।
সময়ের দাবি যে এই Baliadangi তে একটা সুস্থ ধারা অব্যাহত রাখবার জন্য, সুস্থ ধারা চর্চা করবার জন্য তরুণ এবং যুব সমাজকে অপসংস্কৃতি থেকে, খারাপ কাজ থেকে।
একটি অডিটোরিয়ামের ব্যবস্থা করেন। আমাদের সাংস্কৃতিক মোনা নাট্য চর্চা এবং সাংস্কৃতিক শিল্প তাদের মন মগজ সুস্থ রাখার জন্য সাংস্কৃতিক অঙ্গনের ব্যাপক প্রচারের দরকার।
মানববন্ধন শেষে উপজেলা প্রকৌশলী মাইনুল ইসলামের মাধ্যমে Thakurgaon জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি জমা দেন মানববন্ধনের আয়োজক কমিটি।